ঢাকার বুড়িগঙ্গার কোল ঘেঁষেই বাদামতলী ফলের আড়ত। বাংলাদেশের সর্বোচ্চ ফলের আড়ত বুড়িগঙ্গার কোল ঘেঁষে বাদামতলীতে। এখানে বিভিন্ন ডিস্ট্রিক্ট, বিভিন্ন দেশ থেকে পণ্য চলে আসে বিক্রি করার জন্য। সামনে যেই রাস্তাটা তার নাম ডিএনডি বাঁধ, ডিএনডি ডেমরা নারায়ণগঞ্জ ঢাকা বা বাকল্যান্ড বাঁধ নামে পরিচিত। এই রোডের সাথেই লাগোয়া বুড়িগঙ্গা নদী। পণ্য পরিবহনের জন্য নদীপথ একটু কম মূল্যে মালামাল পরিবহন করা যায়। সেক্ষেত্রে যত ফল আছে সমস্ত ফল নদীতে নৌকো দিয়ে ওপার নিয়ে যাচ্ছে বা বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্ন জায়গায় নিয়ে যাচ্ছে। এখন আপনাদেরকে এটা দেখানোর উদ্দেশ্য হলো, এই সেই বুড়িগঙ্গা পানিগুলো দেখলে মনে হয় যেন আমরা একটা নালায় পড়ে আছি, আর চারিদিকে নোংরা ময়লা আবর্জনা, মনে হয় যেন একটা অবস্থান তৈরি হয়েছে যেখানে নর্দমা বলা চলে, ঢাকার নর্দমা। সেই নর্দমা পাড়েই বিভিন্ন আধুনিক আধুনিক ডিজাইনের মালামালের প্যাকেট সহ নিয়ে যাচ্ছে নৌপথে। চমৎকার আবর্জনা, আবর্জনাকে কখনো দুর্বল ভাবা যাবে না। এইটাই আমাদের জন্য চমৎকার, চমৎকার আবর্জনা, চমৎকার নদী, চমৎকার নদীর পানি, সবই চমৎকার। এই চমৎকার দেখার পরও আমরা স্বাস্থ্য নিয়ে ভাবি, সব নিয়ে ফল খাবো, কিন্তু কোথা দিয়ে নিয়ে যাচ্ছি, কীভাবে নিয়ে যাচ্ছি, কী পরিবহন ব্যবস্থা, কী যোগাযোগ ব্যবস্থা, নাজুক অবস্থা। না দেখলে কেউ জানা দেখলে কেউ বিশ্বাস করার মতো নয়। ট্রাকগুলো বসে আছে উপরে একদম ঠিক ব্রিজের কোল ঘেঁষে, চারিদিকে শুধু নৌকা নৌকা, এই মাল পারাপারের জন্য বিশেষ চারিদিকে এদিকে হোটেল রেস্তোরাঁ সব কিছু খোলামেলা আবহাওয়ায়। মনে হয় যেন আসলে আমাদের অবস্থানটা বিশ্বের সেরা অবস্থান। তা না হলে এরকম হবে কেন? এটাই বুঝি আমাদের আধুনিকতার ছোঁয়া।